আপনার আত্মীয় স্বজনদের সাথে যে ৫টি কথা ভুলেও শেয়ার করবেন না। নাম্বার 1, আর্থিক অসচ্ছলতার কথা। অর্থাৎ আপনার টাকা আছে না পকেটে নাই বা আপনার অভাব চলতেছে, এগুলো কখনোই আত্মীয়দেরকে বলবেন না। দেখবেন আত্মীয়রা সেটা নিয়ে পরবর্তীতে তিরস্কার করবে এবং আপনাকে নিয়ে মজা নিতে পারে। নাম্বার 2, আপনার সংসারের কোনো গোপন কথা। ধরেন আপনার স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা হতেই পারে, আপনার বাবার সাথে মায়ের সাথে মনোমালিন্য হতেই পারে, বা আপনাদের নিজেকে ফ্যামিলিগত কোনো গণ্ডগোল থাকতেই পারে। এ কথাগুলো কখনোই আপনার আত্মীয় স্বজনদেরকে বলবেন না, কারণ এতে করে আপনাদের যে সমস্যাগুলো সেগুলো আরও জটিল আকারে ধারণ করবে। নাম্বার 3, আপনার ভবিষ্যৎ পরিকল্পনার কথা কখনোই বলবেন না। যখন আপনার ভবিষ্যৎ পরিকল্পনার কথা বলবেন, দেখবেন তারা সেটা বাধা হয়ে থাকবে, কারণ আত্মীয় স্বজন কখনোই চায় না আপনি উপরে ওঠেন। এ কথাটা তিতো হলেও সত্য। আপনারা আপনাদের জীবনে মিলিয়ে নিয়েন। যারা আমাকে দেখেন বা জানেন তারা তাদের সত্যিকার লাইফ বা বাস্তবতার সাথে মিলিয়ে নেন। নাম্বার 4, আপনার ব্যর্থতা এবং সফলতার কথা তাদেরকে ভুলেও বলবেন না, কারণ আপনি ব্যর্থ হয়েছেন সেটা নিয়েও তারা মজা শুরু করে দেবে, কারণ আপনার ব্যর্থতাকে নিয়ে তারা উপহাস করবে। আপনি সফল হয়েছেন, সেই সফলতাকে কেমনে বাধা দেওয়া যায় সেই চিন্তাই করবে আত্মীয় স্বজন। এটাই বাস্তব ভাই। নাম্বার 5, আপনার সন্তানের নামে কখনোই বদনাম করবেন না, কারণ আপনার সন্তান কিন্তু একটা ভুল করতে পারে, যেহেতু ও ছোট মানুষ। তো সন্তানের নামে যদি বদনাম করেন বা ও একটা ভুলই করছে, ধরেন আপনার পকেট থেকে 10 টাকা নিয়েই গেছে, সেই কথা যদি আপনার আত্মীয় স্বজনদের সাথে বলেন, পরবর্তীতে আপনার সন্তানকে তারা তুচ্ছ তাচ্ছিল্য করবে এবং তারা আপনার ওই দায়গুলো তখন আপনার সন্তানকে বিভিন্ন ধরনের আজে বাজে মন্তব্য করবে তার সামনাসামনি। দেখবেন আপনার সন্তানের ছোট হয়ে থাকবে। তো এই 5টি জিনিস কখনোই ভুলে আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করবেন না, তাহলে আপনার সংসার সুখীময় এবং সুন্দর জীবন হবে।